এক আলেম সাহেব তার স্ত্রীকে নিয়ে ট্রেনে করে কোথাও যাচ্ছিল।
পাশের সিটে বসা ছিল নামধারী এক উচ্চশিক্ষিত লোক ও তার স্ত্রী। সেই লোকটির স্ত্রীর গায়ে ছিল বেশ খোলামেলা পোশাক। এক সময় ওই উচ্চশিক্ষিত লোকটি আলেম সাহেবকে শুনিয়ে শুনিয়ে বলতে লাগলো, মোল্লারা তাদের বউকে আবদ্ধ করে রাখে, তাদের কোনো স্বাধীনতা নেই। তখন আলেম সাহেব বলল,
ভাই, আপনার হাতের ব্যাগের মধ্যে আছে কি? লোকটি বলল, কেন? এতে আমার মহামূল্যবান জিনিসপত্র রয়েছে। আলেম সাহেব বলল, আপনি এগুলো ব্যাগের মধ্যে কেন রেখেছেন?
লোকটি বলল, চোর এবং খারাপ লোকদের থেকে বাঁচার জন্য লুকিয়ে রেখেছি। তখন আলেম সাহেব বললেন, আমি আমার বউকে এইভাবেই যত্নে লুকিয়ে রেখেছি যাতে তার দিকে কোনো খারাপ মানুষের নজর না পড়ে, কারণ আমার কাছে আমার স্ত্রী টাকা পয়সা চেয়ে মূল্যবান, আর আপনার কাছে আপনার স্ত্রী ধন সম্পদের চেয়ে বেশি মূল্যবান নয়। তাই তো আপনি টাকা পয়সা লুকিয়ে রেখেছেন আর স্ত্রীকে রেখেছেন খোলামেলা।
এই কথা শুনে লোকটির লজ্জায় মাথা নিচু হয়ে গেল।